আজ আপনাদের সাথে শেয়ার করব পুরান ঢাকার একটা ঐতিহ্যবাহী রেসিপি, অজানা রেসিপি। অনেকে হয়তো জানেন, আবার অনেকেই জানেন না। এটা হচ্ছে ছেঁচা গরুর মাংস ভুনা। আমি যেহেতু পুরান ঢাকায় বড় হয়েছি, তো এখানকার কিছু রেসিপি আমার কাছে খুবই ভালো লাগে। আর দীর্ঘদিন থাকার কারণে আমিও এই ছেঁচা মাংসের রেসিপিটা আয়ত্ত করে নিয়েছি। আজ আপনাদের সাথে সেমভাবেই আমি ছেঁচা গরুর মাংস রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। কিছু গরুর মাংস নিতে হবে, ছোট বড় ম্যাটার করে না, তবে এখানে যেহেতু আমার কাছে কোরবানির মাংস বড় বড় টুকরো আছে, তাই আমি এই কোরবানির মাংস টুকরোগুলো ছেঁচে নিব। তো একটা পাটা লাগবে, সেই পাটার মধ্যে খুব সুন্দর করে আমি মাংসগুলোকে ছেঁচে নিচ্ছি। আপনারা ছোট মাংস হলেও সমস্যা নাই, ছেঁচা দিয়ে কথা, যেহেতু ছেঁচা মাংস ছেঁচে নিতে হবে। এটা আপনি খাসির মাংস দিয়েও করতে পারেন। তো এখন আমি সুন্দর করে পাটার মধ্যে মাংসের টুকরো নিয়েছি এবং ছেঁচে নিচ্ছি। এমন করে ছেঁচে নিতে হবে যাতে করে সব দিক সুন্দর করে ছেঁচা হয় এবং মাংসগুলো কিমার মতো হয়ে যায়। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি কিভাবে শিলপাটা দিয়ে ছেঁচে ছেঁচে নিচ্ছি। এরপরে ভালো মতো দেখতে হবে মাংস ছেঁচা হয়েছে কিনা এবং ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে কিনা, কারণ এই মাংসগুলো রান্না করার সময় অনেকখানি খুলে যাবে। আর যেহেতু ছেঁচা কিমা কিমার মতোই থাকবে। এই যে দেখেন আমার মাংসগুলো খুব সুন্দর করে ছেঁচা হয়েছে, ছিঁড়ে ছিঁড়ে গিয়েছে। এরকম করে আমি সবগুলো মাংসই সুন্দর করে পাটার মধ্যে ছেঁচে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো এক কেজি, আধা কেজি, যে যতটুক খাবেন সুন্দর করে ছেঁচে নেবেন। আমি এখানে মাংস ছেঁচে নিয়েছি। আর নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা, আদা রসুন পেস্ট, কয়েক কোয়া রসুন, দারচিনি, এলাচি, লবঙ্গ, পেঁয়াজ, গরম মশলা গুঁড়া, পানি তো অবশ্যই লাগবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিব পেঁয়াজ। ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দারচিনি, এলাচি যেগুলো রেখেছিলাম, তেজপাতা, সবগুলো গরম মশলা একসাথে দিয়ে দিব। এরপরে মশলাগুলোকে আবারও একটু নেড়েচেড়ে লাল করে নিতে হবে। সবসময় চেষ্টা করবেন শুরুতেই দারচিনি, এলাচি, গরম মশলাগুলো দিয়ে দেওয়ার জন্য। এরপর দিয়ে দিব গোটা কয়েক রসুন। আসলে রসুনটা আমি ব্যবহার করি সুন্দর একটা গ্রানের জন্য। কারো কাছে যদি রসুন ভালো না লাগে আপনারা স্কিপ করতে পারেন। এরপর দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট। এখানে কিন্তু আমার আটশো থেকে নয়শো গ্রাম গরুর মাংস আছে একদম টুকরো করা, তার জন্য আমি আদা রসুনটা সেভাবেই সেট করেছি এবং সমপরিমাণ দেওয়ার চেষ্টা করেছি। এখন দিয়ে দিব কয়েকটা লঙ্কা। এরপরে রেডি করে রাখা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে এখানে যুক্ত করে নিচ্ছি গরম মশলা গুঁড়া। সবগুলো দিয়ে ভালো মতো আবার নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি।
ভিউয়ার্স, যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন কিংবা দেখা শুরু করে দিয়েছেন তাদের সবাইকে আমার মন থেকে আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। অবশ্যই অবশ্যই ফুল ওয়াচ করবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আশা করি ভালো লাগতে পারে ইউনিক একটা রেসিপি। তো সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিব মশলাটা, এবং মশলা যখন ফুটে আসছে কষানো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার যুক্ত করে নিচ্ছি টমেটো। আপনারা চাইলে টমেটোটা আরও আগেও দিতে পারেন, আমি একটু পরেই দিয়েছি। টমেটোটা দিলে আরও বেশি লাল বর্ণ কালার হয়ে যাবে আমার মশলা। এবার টমেটো গলে যখন উপর দিকে উঠে আসবে একটু, তখন এখানে আমি ছেঁচা যে গরুর মাংসগুলো সেগুলো দিয়ে দিব এবং একটু ছিঁড়ে ছিঁড়ে নেবেন। এই যে আমি হাত দিয়ে একটু ছিঁড়ে ছিঁড়েও দিচ্ছি। আসলে ছেঁচা মাংস রান্না করতে বেশি সময় লাগে না, যেহেতু মাংসগুলোকে সুন্দর করে ছেঁচেই নিয়েছি তার জন্য ঝটপট কিন্তু রান্না হয়ে যায়। আর মেহমান আসলে যদি আগ থেকে এরকম ছেঁচা মাংস ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু এই রেসিপিটা খুব দ্রুতই করে নেওয়া যায়। অনেকে চাইলে বাজার থেকে মাংসের কিমা কিনে এনেও এই রেসিপিটা করতে পারেন। তো আমি গরুর মাংসগুলো দিয়ে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আসলে এখন ওয়েট করছি একটু পানি উঠে আসার জন্য। আমি এখনও কোনো পানি ব্যবহার করব না। গরুর মাংস যে পানিটা সেটা উঠে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে ঢাকনা দিয়ে। এরপরে এসে দেখলাম সামান্য পানি উঠেছে এবং আমার গোস্তগুলোও কিন্তু হালকা হালকা সেদ্ধ হওয়া শুরু হয়ে গিয়েছে। নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, যেহেতু এখানে অল্প পরিমাণের গোস আর এখানে আলু ব্যবহার হবে না কিংবা একদম কষানো হবে ডিমা আছে, সেই জন্য কিন্তু আমি বড় পাতিল নেইনি। এখন আমি গোস্ত একটু লাড়িয়ে চাড়িয়ে টিপে টিপে দেখছি যে কতখানি হয়েছে, আর একটু ছাড়া ছাড়া ভাবের জন্য গোস্তগুলোকে ছাড়িয়ে দিবেন। আসলে ছেঁচা গরুর গোস্তের রেসিপিটা খুবই দুর্দান্ত হয়। আপনি যদি বাসায় একবার ট্রাই করেন সত্যি এই মাংসের ফ্যান হয়ে যাবেন। খাসির মাংস দিয়ে করলেও কিন্তু মন্দ হয় না। সঠিক পরিমাণে মশলা আর হচ্ছে সুন্দর করে সঠিক নিয়মে যদি রান্না করা যায়, গরুর মাংস খাসির মাংস দিয়েও কিন্তু দুর্দান্ত হয়। আমি মাংসগুলোকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিয়েছি। এখন হচ্ছে সামান্য পানি যুক্ত করে দিচ্ছি। এই এতটুক পানি দিয়ে কিন্তু আমার এই গরুর মাংসের ছেঁচা রেসিপিটা হয়ে যাবে। সব দিকে যেন পানি যায় সেই জন্যই নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এখন বলক এসেছে, আবারও একটু ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। এতে করে গরু মাংস সেদ্ধও হবে, আর যদি কিছু পানি বের হয়ে যায় এর মধ্যেই কিন্তু গরু মাংস ঝরঝরে হয়ে যাবে।
ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কি সুন্দর পানি এখনও আছে, আর গরুর মাংসের কালারটাও সুন্দর হয়েছে, ছাড়া ছাড়া অবস্থা, খুবই লোভনীয় হয়েছে। আমি কিছু সময় অপেক্ষা করব, আর একটু ঝোল শুকানোর জন্য ঢাকনা দিয়ে রেখে দিব, তারপরেই পরিবেশন করব। আমার গরুর মাংস কিন্তু ঝোল একদম এই যে পারফেক্ট হয়েছে শুকিয়ে গিয়ে, এবং আমি একটা সার্ভিং ডিশে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।